কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল। নয়নের মণি কালো, কালো পাড়ার বুড়ি, কালো শর্মা চোখে দিলে মনটা যায় ভরি, কালো খোপায় দিলে ফুল দেখায় কেমন বেশ, চাই না কিন্তু প্রিয়া আমার সাদা হোক কেশ। কালো কয়লা পুড়লে দেখো কত সুন্দর আলো, কালো দাড়ি থাকলে মুখে দেখায় কেমন ভালো। বুলবুলের এই হলুদ গায়ে কালো গয়নার হার, মামি হয়ে প্রেমে পড়ে কালো দেবতার। আধারের কালো রাতি প্রেমিক ওঠে মাতি, রোদ বাদলে মাথা বাঁচায় কালো রঙের ছাতি। কালো গাভীর দুধের গুণ বলে কতজন, কালো নারীর মধুর জবান পাগল করে মন। আধারের কালো রাতি তারার শোভা আঁকা, কালো কালি দিয়ে দেখো আল্লাহর কালাম লেখা। লাইলাতুল কদর কালো, বরাত কালো হলো, কালো রাতে দয়ার নবীর মেরাজ কেমন হলো। কালো বলে ঘৃণা তুমি করো না কোয়ার, কালোর মধ্যে লুকিয়ে থাকে অমূল্য ভান্ডার। দুদিন বাদে যেতে হবে কালো গোরের বাড়ি, তবে কেন কালোর ওপর মনটা করো ভারী। নারায়ে তাকবীর। আর একটা কেউ দেবেন ভাই? পাঁচজন হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশেষ করে আমাদের মা বোনদের কাছে বিনীত আবেদন, নানি মাসি অনেকেই রয়েছেন, আপনাদের তরফ থেকে দানের সংখ্যাটা কিন্তু খুব কম আসছে। স্টেজ থেকে যা আমরা শুনতে পেলাম যে মায়েদের তরফ থেকে দানের সংখ্যাটা খুব কম। আপনাদেরই জন্য জালসাটা করা গিয়েছে বিশেষ করে, আর আপনারা যদি দানটা একটু কম দেন তাহলে কেমন একটা লাগে। তো নানি মামি মাসি দিদি বোন যিনারা আছেন, আপনাদের মসজিদের ইমাম সাহেব হিসাবে আবেদন রাখছি, একটু দানের অঙ্কটা বাড়িয়ে দেবেন, এটাই আবেদন। আসসালামু আলাইকুম।
দরদি মারা লাস্টে দেবে আব্দুল্লাহ ফারাইর হাতে, বুঝতে পারছেন না? বলছে বিদেশি লোকের হাতে দেব না, দেশের লোকের দেব। যেমন ভারতে বলছে স্বদেশি আর বিদেশি, বুঝলেন? হ্যালো, আর একটা দেবেন কেউ 6 নম্বরে একটা 500 টাকা। এ ভাই, কোন আল্লাহর প্রেমিক আছেন? একজন বলুন আল্লাহওয়ালা, মোমেন মোত্তাকিন। কোন মা খালা দরদি আছে? মা, তোমাদের লক্ষ্মী ভান্ডারে প্রতি মাসে 1000 করে ঢোকে, 12 মাসে তুমি 12,000 টাকা পাও। অন্তত 1000 টাকা তো দিতে পারেন 11 মাসে থাক। ভাইরা বলুন আল্লাহর কোন একজন বন্ধু।
বীর মুজাহিদ লিল্লাহে তাকবীর। এই দেখেন 6 নম্বরে হলো, আমি 7 নম্বরে 100 500 টাকা চাইছি। বলুন আল্লাহর কোন বান্দা 7 নম্বরে একটা 500 টাকা দেনেওয়ালা কোন মুমিন মুত্তাকিন, আল্লাহ তোমার বাঁচায় দেবে জীবনের ঋণ। 500 টাকা দিল আল্লাহর রাহেতে, কবুল করে নাও খোদা তুমি গভীরাতে। আরেক বন্ধু ছিল খোদা 500 টাকা দান, সদরে গ্রহণ করো ওগো রহমান। আল্লাহ এই দানের প্রতি হয়ে যাও সখা, স্বপনে দয়ার নবীর পায়ে যেন দেখা। অহরহ অ্যাক্সিডেন্ট হয় পথে ঘাটে, উদ্ধারি আনিও তুমি দানের বদলাতে। কবুল করো কবুল করো মোদের কামনা, খানা খাবা না দেখিয়ে মৃত্যু দিও না। না রে দেখবেন হযরতে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেটা বেটির হাত ধরে, বিবির হাত ধরে ঘর থেকে বার হয়ে এলো। আধখানা খেজুর গাছের বিনিময়, আধখানা মাটির বিনিময়, 10 বিঘে খেজুরের বাগান বিনিময় করলো। তার কিছুদিন পরে কুস্তুন্তিয়ার যুদ্ধ। আল্লাহর নবী বলেছেন, সাহাবীরা রে, এটা গরমের সময়, ফাল্গুন মাস, গরমের সময় আমাকে তোমরা কে কেমন করে ইসলামের জন্য সাহায্য করবে? মসজিদের ভিতরে দেখবেন আল্লাহর নবীর রুমাল খানা ঘোরানো হচ্ছে, যেমন জলসায় কাপড় ঘোরানো হয় ওই রকম কাপড় ঘোরানো হচ্ছে। এই কাপড় ঘোরাতে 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 আল্লাহর নবীর কাছে যখন কাপড়টা ঢেলে দিয়েছে, কাপড় থেকে সোনা চাঁদি রূপা টাকা সব পড়লো, কিছু গহনাও পড়লো, কিন্তু রুমালে রক্ত লেগে গেল। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, আমার সাদা রুমালে রক্ত কিসের লাগলো? এখানে রক্ত এলো কি করে? একজন মহিলা দাঁড়িয়ে বললেন, হে নবী, যখন কাপড়টা ঘোরাচ্ছিল, যখন রুমালটা ঘোরাচ্ছিল, হে আল্লাহর হাবিব, একজন মহিলা কানের গহনাটা খুলতেছিল, একজন মহিলা কানের দুল খুলতেছিল, কিন্তু আরেক দিনের পুরাতন হয়ে গেছে, কানের দুলটা খোলে না। মহিলা কানটা জোরে টান দিয়ে দিল, কান কেটে গেল। তাই দুই কানের রক্ত সহ এই মাগরিটা গহনাটা রুমালে ফেলেছে নবী গো, তার কানের রক্ততে আপনার রুমাল লাল হয়ে গেছে।
আল্লাহর নবী বললেন, কে তুমি? কে সেই মহিলা? উঠে দাঁড়াও। জনসমুদ্রে মসজিদে নববীর ভিতরে দাঁড়িয়ে গেলেন মহিলা। আরেকজন মহিলা বলে, হে রাসূল, এটাই আবু দাহাদার বিবি, যে আবু দাহাদার বিবি যিনি আধখানা খেজুরের জন্য, গাছের জন্য যিনি 10 বিঘে খেজুরের বাগান দান করেছিলেন। এ দয়ার নবী গো, এই সে আবু দাহাদার বিবি যার কাছে রুমাল যাচ্ছিল, হায় রে স্বামী কেমন, বিবি কেমন, হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না। নারী হলো পুরুষের পোশাক, পুরুষ হলো নারীর সম্পদ। কোরআন শরীফে আল্লাহ বলেন, হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না। নারী হলো পুরুষের পোশাক, পুরুষ হলো নারীর পোশাক। আবু দাহাদার বিবিকে নবী ডেকে বললেন, ও সাহাবীরা রে, এই মজলিসে আবু দাহাদা আছো নাকি? আবু দাহাদা দাঁড়িয়ে গেল। আল্লাহর নবী বলেন, ও আবু দাহাদা, সামান্য একটা খেজুর গাছের বিনিময়ে 10 বিঘের খেজুরের বাগান ত্যাগ করেছো। আমি নবী দোয়া করি, তুমি তো জান্নাতে যাবে, জান্নাতে গাছ পাবে, কিন্তু দুনিয়ার মাটিতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার একটা খেজুরের বৃক্ষ দেবে, খেজুরের গাছ হবে, তোমার খেজুর হবে, কিন্তু খেজুরে বিচি থাকবে না। আজও পর্যন্ত আরবের মাটিতে, মক্কা মদিনার মাঠে সেই খেজুর গাছ আজও আছে। খেজুর পাওয়া যায়, খেজুরে বিচি নাই, খেজুরে দানা নাই। সেই খেজুর মক্কাবাসী আজও কিনে খায়, আরববাসী যারা যায় তারা খায়। আজও পর্যন্ত নবীর দোয়া কাজে লেগে গেছে। ভাইরা আমার, বন্ধুরা রে, কোরআনে আল্লাহ বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা যদি মুমিন হও, জিহাদ করো আল্লাহর রাস্তায়, সাহায্য করো তোমার নবীকে, বিআমওয়ালিকুম তোমার মাল দিয়ে, ওয়া আনফুসিকুম তোমার জান দিয়ে। ভালো, 1 2 3 4 5 6 7, আমি 10টার কথা বলেছিলাম, আর মাত্র 3 জন। জান্নাতের দরজা কিন্তু 8টা। কোন মা খালা, কোন ভাই একটা 500 টাকা দেন, আমি 8 নম্বরে আপনার জন্য দোয়া করে দিই, আল্লাহ যেন জান্নাতের বড় দরজা, দেখতে দরজা, স্পেশাল দরজার নাম হলো ফেরদাউসে নুজুলা। আল্লাহু আকবার, নারে তাকবীর।
8 হয়ে গেছে। আপনারা তো জানেন মানুষের দেহে 9টা ফুটো আছে, দুটো নাকের ফুটো, দুটো চোখের ফুটো, দুটো কানের ফুটো, 6টা মুখের ফুটো, 7টা পেশাবের দ্বার আর পায়খানা দ্বার, এই 9টা। 9টা দ্বারে ক্যান্সার হবে না। আল্লাহর কোন একজন বন্ধু আছেন, হাদিসে এসেছে আস সাদাকাতু তারাদ্দুল বালা তাজিদু ফিল উমর। যদি আপনি সদকা দিয়ে দেন আল্লাহ আপনার বালা দূর করে দেবে, হায়াত বাড়িয়ে দেবে। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। কেউ আছেন আরেকজন? 9 নম্বরে একটা 500 টাকা। আল্লাহ তোমার গোষ্ঠীকে ক্যান্সার থেকে বাঁচাবে। তোর 8 কুঠিরই নয় দরজা বন্দরে তোর হলো রে হলো, ও মুখে আল্লাহ রসুল সাবে বলো। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ ছিল, তখন কি বলিবে? ওরে আল্লাহ ছাড়া নাই রে মাবুদ, ও তোর আল্লাহ ছাড়া নাই রে মাবুদ, জবানে তাই বলো রে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। দিবানিশি যে ছয় জনা দিচ্ছে কুমন্ত্রণা, আজ তোমাকে ফাইলা তুলে পালাইছে তাহারা। দিবানিশি যে ছয় জনা দিচ্ছে গো পাহারা, আজ তোমারই ফেইলা তারে পালাইছে তাহারা। তোর আল্লাহ ছাড়া নাই রে মাবুদ, জবানে তাই বলো রে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। ভাইরা, কোরআন শরীফে আল্লাহ 25 থেকে 27টা নবীর নাম দিয়েছেন। কোন নবী কতদিন বেঁচে ছিলেন, কোন নবীর নাম কতবার কোরআনে এসেছে। হ্যালো, কোন নবীর নাম কোরআনে কতবার এসেছে আর কোন নবী কতদিন বেঁচে ছিলেন, কোন নবীকে মায়ের নামে ডাকা হতো? ইউনুস ইবনে মাত্তা আর ঈসা ইবনুল মারিয়ামা, দুটো নবীকে মায়ের নামে ডাকা হতো। তাই সেই 25টা নবীর জীবন চরিত্র আমি একটা বইয়ের মধ্যে তুলে দিয়েছি। বইটার নাম দিছি কল্পলোকের গল্প নয়। কোন নবীর নাম কোরআনে কত জায়গায় এসেছে, কোন নবী কতদিন বেঁচে ছিলেন। বইটার দাম মাত্র 20 টাকা। জলসার পড়ার পরে যদি কারোর মন টানে ওখানে বসবে, নেবেন। একটা বইয়ের দাম 20 টাকা। আরেকটা কথা আপনারা বলি, আমাদের ছেলেরা, দেখি ব্যাগ দেখান আছে, আমাদের ছেলেরা আমাদের বাচ্চারা স্কুলে যায়, কি পড়ায়? অ আ, অতে অজগর, আতে আম, হর্ষইতে ইঁদুর, দীর্ঘইতে ইগাল পাখি, হর্ষৌতে উট। আমি আমার এই বইয়ের পাতায় তুলে ধরেছি। অতে অজু করে নামাজ পড়ো, আতে আজান শুনে জামাত ধরো, হর্ষইতে ইমাম সাহেব নামাজ পড়ান, দীর্ঘইতে ঈদগাহার মাঠ পবিত্র স্থান, হর্ষইতে উঠে পড়ো খুব সকালে, দীর্ঘতে উষাকালে আজান তালে, রিতে ঋণের বোঝা মাপ হয় না, লিতে লির ব্যবহার দেখা যায় না, এতে এশার নামাজ রাত্রে পড়ি, ওইতে ঐক্য শিখায় জীবন গড়ি, ওতে ওজনে ফাঁকি মহাপাপ, ওতে ঔষধে ভেজাল অভিশাপ। কতে কুকুর নয়, খতে খরগোশ নয়, কতে কলমা পড়ে ইমান আনি, খতে খতনা প্রথা সুন্নত জানি, গতে গুনার কাজে থাকবো না আর, গতে ঘুষ নিলে সে হয় গুনাগার, ওতে ওর মতো টুপি পরি, চতে চাঁদ দেখে সব রোজা ধরি, ছতে ছোটর প্রতি ভালোবাসা, মুরগি যায় জান্নাতে যাব সবার আশা, ঝতে ঝগড়া করা হয় মহাপাপ, ইয়তে ইয়োর বোঝা হবে না মাপ, টতে টাকা করি সুদ নেব না, ঠতে ঠিকই রাখিব ইমান খানা, ডতে ডান ধার দিয়ে আরবি লিখি, ডতে ঢাকনা দিয়ে খাবার রাখি, মধ্যাহ্নর মাথা উঁচু, তয়তে তামাম আলম নয় তো নিচু, থতে থাকতে হবে পাপের দূরে, দতে দরুদ পড়ি প্যানের সরে, ধতে ধৈর্য ধরি বারে বারে, দন্তনে নামাজ পড়ি পাঞ্জবারে, ফতে পাক কোরআনে বাড়ি তো সার, ফতে ফেরে বাজে হয় বড় গুনাহগার, বতে বেহেশতে হতে সুখের ঠাঁই, বতে ভেদাভেদ নয় সব ভাই ভাই, মতে মরণ তোমায় স্মরণ করি, মতে যায় যেতে হবে জগৎ সারি, রত রসুল খোদা মরুর রাজা, লাত লাভ্য করি বাপের বোঝা, বতে বস করিব কুপ্রাকৃতি, তালবের শক্তি মতো রাখবো কীর্তি, মতানুসায় ষড়ধাতুর দেশ আমাদের, দন্তসায় সালাম জানাই মুসলমানদের, হাতে হারাম ছেড়ে হালাল ধরি, রতে গাড়ির মাঝে নামাজ পড়ি, দৃঢ়তে দৃঢ় করি মানে কিন, অন্তস্থায় লয় হবে না ইসলামের দিন, হসন্তায় সৎসাহসে গুণের আধার, খণ্ডতা হিংসা গিবদ করব না যার, বিষের গায়ে দুঃখী জনার সেবা ভালো, চন্দ্রবিন্দু চাঁদ উঠছে করছে আলো। এইরকম নানা রকমের কবিতা দিয়ে, আধুনিক কবিতা দিয়ে আমার এই বইটাকে দেওয়া হয়েছে। দুটো বই আপনারা জানেন দুরকম, এটা হলো কবিতার, এটা হলো নবীর। একটা বইয়ের দাম 20 টাকা, দুটো বইয়ের দাম 40 টাকা। যদি কারো নেবার মনে হয় জলসায় আমি নামার পরে ওখানে বসবে কেউ, ইনশাআল্লাহ নেবেন। আল্লাহ আপনাদের দেখবেন দামি দামি কথার মধ্যে আছেন। কোরআন শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করলেন, কোরআন তুমি কবে এসেছো? কোরআন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আমি কোরআন এসেছি ওই মাসে গো, যে মাসের নাম হলো রমজানুল মুবারক।
হে কোরআন বলো, রাতের বেলায় এসেছো না দিনের বেলায় এসেছো? কোরআন বলে দেন, ইন্না আনজালনাহু কুরআনান ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরে। নিশ্চয় কোরআন নাজিল হয়েছে ওই রাত্রিতে, সেটা হলো কদরের রাত্রি। কোরআন গো, তোমাকে মানিলে কি হবে, না মানিলে কি হবে? কোরআন বলে দেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলে আমার তাবে হয়ে যাও, আমার ইত্তেবা করো, কোনো ভয় নাই, কোনো ডর নাই। কোরআনকে জিজ্ঞাসা করো, কোরআন সারা পৃথিবী তোমার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, তোমাকে নষ্ট করতে চাইছে, তারা কি পারবে? কোরআন বলে না, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, কোরআন হেফাজত করব আমি। কোরআন গো, তুমি কি জন্য এসেছো? কোরআন বলে ইখরুজু মিনাজ জুলুমাতি ইলান নূর। কিছু বলছেন নাকি?
না না।
ইখরুজু মিনাজ জুলুমাতি ইলান নূর। অন্ধকার কুয়াশা থেকে আলোর পথ দেখাবার জন্য আমি কোরআন এসেছি। ফিরাজ কই গো, কোথায় গেল? ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআন জানিয়ে দিয়েছেন আমাকে মেনে নাও, আমার অনুসরণ করো, তাহলে কোনো ভয় নাই। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, কোরআন গো তুমি কার সাথে এসেছো? কোরআন বলে দেন, নাজালা বিহির রুহুল আমিন, আমি এসেছি হযরত জিবরাইলের সঙ্গে। হে কোরআন বলো তোমার ওজন কত? 1.5 কেজি না 2 কেজি? ওই যে মালিউরের মসজিদে দেখেছি 1.5 কেজি 2 কেজি, তার থেকে বেশি নাকি? কোরআন বলে লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআন নাযিল করা যদি হতো কোন পাথরের পাহাড়ের ওপরে, এই পাথরের পাহাড় সহ্য করতে পারত না, খসে যেত মহান আল্লাহর ভয়ে। সেই কোরআন নাজেল হলো কার উপরে? নাযালাহু আলা মুহাম্মদ, ওই নবীর উপরে যার নাম হলো মিম হে মিম দাল মুহাম্মদ, বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও কোরআন, ও ফুরকানুল হামিদ, ও জগতের প্রতিপালকের কোরআন গো, বলো হে কোরআন কি জন্য এসেছো? হুদাল লিল মুত্তাকিন, আমি মুত্তাকিনদের হেদায়েতের জন্য, হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের হুদা। ইখরুজু মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার কুয়াশা থেকে মানুষকে টেনে এনে আলোর পথ দেখাবার জন্য আমি কোরআন এসেছি। যে সেই কোরআন এনেছো, সেই কোরআনকে তুমি আল্লাহর রাস্তে দিয়ে দাও। আল্লাহর কোরআন, আল্লাহর ফরকান কোরআন। হ্যাঁ, এটা 20, ওটা 20, দুটো 40। যে আশায় যে নিয়তে আল্লাহ পাকের কোরআন জানিয়ে দিলেছেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন।
আলাউদ্দিনের স্ত্রী, আলাউদ্দিন মারা গেছে, তার স্ত্রী নাকের সোনা
আলাউদ্দিনের স্ত্রী তার স্বামীর জন্যতে নাকের সোনার গলার মালা চাঁদি দুটো করে গেল দান।
গলার মালা
এ দানের খোদা তুমি দিও প্রতিদান, মনস্কামনা পূর্ণ তার করো রহমান। আলাউদ্দিন নাই গেছে কবরে গমন, বিবি তার কথা আজি করিয়া স্মরণ। যে আশায় যে নিয়েতে করে গেল দান, উদ্দেশ্য সফল তার করো হে রহমান। দানকারী দান করে দানেতে যেমন, কৃষকেরা ধান বনে জমিতে তেমন। ওরে দানকারী মাতা পিতার ভালো রাখো কবরে, নূরের টুপি পরাই আল্লাহ উঠায় রোজ হাসরে। ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআন শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বন্ধু, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি, কিছু বলবেন?
মাওলানা সাহেবকে
মাওলানা ইমরান আলী সাহেব তাড়াতাড়ি বক্তা আনেন, পরবর্তী বক্তা তাড়াতাড়ি আনেন।
পরবর্তী বক্তা নিয়ে
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা যদি মুমিন হও, জিহাদ করো আল্লাহর রাস্তায়, সাহায্য করো তোমার নবীকে, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। হে কোরআন বলো, তোমাকে নকল করা যাবে? কোরআন বলে দিল, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাতু লিল কাফিরিন। কোরআন জানিয়ে দিল, হে বিশ্ববাসী রে, জগৎবাসী রে, আমার কোরআনকে যদি তোমরা নকল মনে করো, বানাওটি মনে করো, কার মুখ রচ মনে করো, তোমরা এবং তোমাদের পণ্ডিতগণ মিলে কোরআনের একটা পরিবর্তে সূরা তৈরি করে আনুক দেখি, তোমাদের পক্ষে সম্ভব নয়। আল্লাহ রব্বুল আলামিন বলে, ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আকাশ এবং জমিনের মালিক, আমি খালেক এবং মালিক, আমি আল্লাহ রাব্বুল আলামিন জগৎকে নিয়ন্ত্রণ করি। বান্দা, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদাররা রে, যারা আমার প্রতি ঈমান এনেছো, তোমরা ভেবে নাও আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, আমি আল্লাহ ছাড়া কারো উপাসনা করবে না। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি যদি আবেদ হও, তুমি যদি আবেদা হও, তার বিনিময়ে তোমাকে জান্নাত দেওয়া হবে। ভাইরা আমার, বন্ধুরা।